আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। আজকের প্রশ্নের সমাধান হবে ফরিদপুর, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর স্বাস্থ্য সহকারী প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল 23/5/2025, পূর্ণমান ছিল 80 এবং সময় ছিল 90 মিনিট। তো সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমরা প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা এক থেকে শুরু করব। যে সন্ধি বিচ্ছেদ করুন, একে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে ক আছে বিদ্যালয়, বিদ্যা যোগালয়, খ নায়ক, নৈ যোগ অক নায়ক, গ রবীন্দ্র, রবি যোগীন্দ্র এবং ঘ হচ্ছে পদ্ধতি, পদ যোগ পদ্ধতি। এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। এমন সন্ধি বিচ্ছেদ এরকম লিখিত পরীক্ষায় বেশিরভাগই আসে। তো আপনারা আমাদের যে বিগত প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো যদি বারবার রিভাইজ করেন, অর্থাৎ বারবার শোনেন, তো সেক্ষেত্রে আপনাদের কমন পাবেন এখান থেকে আশা করি। বিপরীত শব্দ নির্ণয় করুন। এখানে আছে প্রাচীন, অর্বাচীন, ভালোবাসা, ঘৃণা, অম্ল, মধুর, উত্থান, পতন এবং ঈষৎ অধিক। 3 নং প্রশ্নে আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ক মৃগ শিশু, মৃগের শিশু, ষষ্ঠী তৎপুরুষ। খ নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি। গ পথভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ। গ চন্দ্রমুখ, মুখচন্দ্র নেই, উপমিত কর্মধারয় সমাস। ঙ হচ্ছে পঙ্কজ, পঙ্কে জন্মে যে, উপপদ তৎপুরুষ সমাস। 4 হচ্ছে এক কথায় প্রকাশ, দুই হাত সমান চলে যার, সব্যসাচী। খ ঐতিহাসিক কালের পূর্ববর্তী, প্রাগৈতিহাসিক। গ আকাশে উড়ে যে, খেচর। গ জয় করিবার ইচ্ছা, জিজ্ঞাসা। উ হচ্ছে যে নারীর বিবাহ হয়নি, কুমারী। 5 নং হচ্ছে শুদ্ধ বানান নির্ণয় করুন। পিপিলিকা, পিপিলিকা, এখানে রস্বীকার আগে দীর্ঘিকার পরে। স্বাস্থ্য এখানে শুধু যুক্ত হয়েছে। মুমূর্ষ, দীর্ঘকার, দীর্ঘ। শ্রদ্ধাঞ্জলি রস্বীকার এবং শূন্য ক্ষেত্রে দন্তন্য ব্যবহার হয়েছে। তো আপনারা এরকম যে শব্দগুলো আছে শুদ্ধ এবং অশুদ্ধগুলো, সেগুলো আপনারা দেখে নেবেন। Fill in the blanks with preposition, এখানে খালি ঘরে প্রিপোজিশন বসাতে হবে, সঠিক প্রিপোজিশন। তো call me you leave, call me before you leave, he climbed up the mountain, the train is about to start, what is the time, by your watch, the dog jump over the wall.
Change the voice, take care of your health, এটাকে ভয়েসে রূপান্তর করতে হবে। অ্যান্সার হবে let your health be taken care of. I know the man, the man is known to me. We made him captain, he was made captain by us. এবং honey tastes sweet, honey is tasted sweet অথবা honey is sweet when it is taste. এবং change the voice, let the voice be changed. 8 নং প্রশ্ন আছে অ্যান্সার the correct article, এখানে আর্টিকেলটা কি বসবে সেটা অ্যান্সার করতে হবে। তো he is one eyed man, এখানে ওয়ানের আগে এ বসবে। He is doing an activity. আর এখানে রিচ are not always হ্যাপির ক্ষেত্রে সামনে দি বসবে, অর্থাৎ the rich are not always happy. She has a pet dog, এখানে এ বসবে। Mister John is a European. Translate into English, সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rise in the east. রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে, the patient is suffering from pain. Washington আমেরিকার রাজধানী, Washington is the capital of America. ইচ্ছা থাকলে উপায় হয়, where there is will there is a way. Faridpur Padma নদী তীরে অবস্থিত, Faridpur stands on the bank of Padma river. 10 নং প্রশ্ন আছে write a paragraph on upazila health complex. তো প্যারাগ্রাফ আপনাদের সকলেরই মোটামুটি পড়া আছে, জানা আছে। তারপর আপনার প্র্যাকটিসের জন্য নবম দশম বই অথবা আরও ভালো হয় যদি 6 থেকে ক্লাস 10 পর্যন্ত যে প্যারাগ্রাফগুলো আছে সেটি দেখে যান এবং ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করেন, তাহলে আশা করি এখান থেকে আপনারা উপকৃত হবেন। এবং 12 হচ্ছে মান নির্ণয় করুন। আমরা উৎপাদক বিশ্লেষণটার পরে মান নির্ণয় করুন, সেটাই। 12 নং হচ্ছে মান নির্ণয় করুন। তো এখানে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x square মান কত? তো এখানে দেওয়া আছে 2x plus 2 by x equal to 3 বা 2 into x plus 1 by x equal to 3 বা x plus 1 by x equal to 3 by 2। X plus 1 by x square equal to 3 by 2 whole square উভয় পক্ষে বর্গ করে x square plus 2 dot x dot 1 by x অর্থাৎ গুণ হবে plus 1 by x whole square equal to 9 by 4। তো x square plus 2 plus 1 by x square equal to 9 by 4, অর্থাৎ এটা সূত্রটা কাটাকাটি করার পর এটা হবে। তাহলে x square by 1 by x square equal to 9 by 4 minus 2, অর্থাৎ এই দুইটা এদিকে চলে যাবে। X square plus 1 by x square equal to 9 minus 8 by 4, তো x square plus 1 by x square equal to 1 by 4। এটা একটা বিকল্প সমাধানও আছে, আপনারা এখানে বিকল্প সমাধানটি দেখে নিতে পারেন। 13 নং প্রশ্ন হচ্ছে একটি ঘড়ি 450 টাকা ক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? তো সমাধান হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 90 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তো স্বাভাবিকভাবে 1 টাকা যদি হয় 100 বাই 90, এবং 450 টাকা হলে 100 গুণ 450 বাই 90, নিচে 90 এবং 500 টাকা হবে। আর 10% লাভে অবশ্য 10 টাকা বেশি লাভ হবে। তো বিক্রয় মূল্য 100 টাকা যদি হয় তাহলে 10 টাকা লাভ হলে 110 টাকা। ক্রয় মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য 110 টাকা, 1 টাকা হলে 110 বাই 100 এবং 500 টাকা হলে 550 টাকা। আর 14 নং প্রশ্নের নিচের প্রশ্নগুলো উত্তর দিন। ইপিআই এর পূর্ণনাম কি? Expanded programme immunisation. LED এর পূর্ণরূপ কি? Light emitting diode. EPI কর্মসূচি কত সাল থেকে শুরু হয়? 1979। পেরুর রাজধানীর নাম কি? লিমা। সোনার তরী লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? রাতকানা। মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? 11টি। জুলাই বিপ্লবে সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। এবং ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? বুড়িগঙ্গা। সবচেয়ে বেশিবার ব্যালন ডি আর কে জিতেছে? লিওনেল মেসি 8বার। এবং ইলিশ মাছ কোন উপকারী খাদ্য উপাদান থাকে? Omega 3 fatty acid. পাটের জিনোমকে আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। এবং বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? 2014 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ড। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো আশা করি আপনারা এখান থেকে সম্পূর্ণ প্রশ্নের যে সমাধানটি কিভাবে হয়, কোথায় থেকে প্রশ্নগুলো হয় সেগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন। আশা করি সামনের যে ভিডিওগুলো আমরা আপলোড করব এই ধরনের প্রশ্ন অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের প্রশ্নগুলো আমরা বেশি আপলোড করে থাকি। তো আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। তো আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো ধন্যবাদ সবাইকে।